আসসালামু আলাইকুম। চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের অনার্স ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। সে অনুযায়ী আগামী তিন মে দু হাজার পঁচিশ শনিবারে তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময় থাকছে হচ্ছে তোমার সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। সো আজকে আমি তোমাদেরকে একদম ডিটেলস তথ্য জানিয়ে দিব এই ভর্তি বিজ্ঞপ্তি থেকে, এবং একই সাথে তুমি এই ভর্তি বিজ্ঞপ্তির পিডিএফ ফাইলটা তুমি নিজেই ডাউনলোড করে নিতে পারবা ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে প্রবেশ করে। সো ডাউনলোড করতে পারো। তবে আজকের আলোচনায় জুড়ে থাকবে হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, একদম ডিটেলস, কত টাকা লাগবে, মানবন্টন কত, তারপর যোগ্যতা কেমন লাগবে ভর্তি হওয়ার জন্য, মানে সমস্ত কিছু আর কি এ টু জেড যাবতীয়। সো এখানে একটু লক্ষ্য করো, তারা বলে দিয়েছে যে আবেদনের তারিখটা আমরা প্রথমে জানি, কারণ আবেদন যে আমরা করবো তারিখ তো জানতে হবে, ঠিক না? আবেদনের তারিখ অনেক সময় থাকছে প্রায় এক মাস সাত দিনের মতো। একুশ জানুয়ারি থেকে আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত তুমি আবেদন করতে পারবা, এবং আবেদন করার সময় যে টাকাটা তোমাদেরকে দিতে হবে সেটা হচ্ছে সাতশো টাকা। এই দেখো এখানে হচ্ছে সাতশো টাকা। আমি একটু হাইলাইট আকারে চলে যাব, মানে সব কিছু আলোচনা করবো হাইলাইট আকারে। তোমরা চাইলে মানে এই ভর্তি বিজ্ঞপ্তিটা মানে তুমি ডাউনলোড করে পিডিএফ ফাইলটা তুমি নিজেও চাইলে পড়তে পারো, পড়লে তুমি নিজেও বুঝে যাবা। তো সাতশো টাকা তোমাদেরকে দিতে হবে। আবেদন চলবে তোমার হচ্ছে কয় তারিখ পর্যন্ত দেখলাম, আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত। কিন্তু এই যে টাকাটা, এই টাকাটা তুমি দুই মার্চ পর্যন্ত দিতে পারবে, মানে টাকা জমা দেওয়ার শেষ তারিখ আর কি। তারপর এখানে বলছে কি দেখো, চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক বা সম্মান শ্রেণী অনলাইন ভর্তি কার্যক্রমে প্রাথমিক আবেদন ফর্ম পূরণের শর্তসমূহ ভর্তি সংক্রান্ত নির্দেশিকা জানতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি শিক্ষা ওয়েবসাইট, এই ওয়েবসাইটে যাবা, গিয়ে অনার্স অপশনে এবং অ্যাডমিশন গাইডলাইনের লিঙ্কে ক্লিক করবা। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ যে লেখা আবেদনকারী ভর্তি নির্দেশিকার বিপরীতে সকল শর্ত মেনে অনলাইন আবেদন ফর্ম পূরণ করতে হবে। অর্থাৎ যে শর্তগুলো রয়েছে এই শর্তগুলো যদি তুমি মানতে পারো তাহলে তুমি আবেদন করতে পারবা। এখানে প্রথম বর্ষে বিজ্ঞান মানবিক শিক্ষার জন্য আলাদাভাবে, মানে প্রত্যেকটা গ্রুপের জন্যই আলাদাভাবে একশো নম্বর এমসিকিউ এর ভর্তি পরীক্ষা নেওয়া হবে। আর একশোটি প্রশ্নের সময় এক ঘন্টা থাকছে, আগে বললাম। ভর্তি পরীক্ষার সময় এসএসসিদের চল্লিশ পার্সেন্ট এবং এইচএসসিদের ষাট পার্সেন্ট যোগ করে মোট দুইশো পার্সেন্টের মধ্যে মেধা তালিকা প্রস্তুত করা হবে। অর্থাৎ এসএসসি থেকে চল্লিশ এবং এইচএসসি থেকে ষাট পার্সেন্ট যোগ করে, আর পরীক্ষা তো হবে একশো মার্কের। এসএসসি থেকে চল্লিশ মার্ক এবং এইচএসসি থেকে ষাট মার্ক, একশো মার্ক, আর একশো মার্কের লিখিত পরীক্ষা, ওটা টোটাল দুইশো মার্ক। দেন ফর্ম পূরণ পর তুমি ওয়েবসাইট থেকে লগ ইন করে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে প্রিন্ট করে রাখে মানে রেখে দিবা নিজের কাছে পরীক্ষার দিন নিয়ে নিয়ে যাওয়ার জন্য আর কি। এখন আসি যোগ্যতা। যোগ্যতা এখানে তুমি যদি এই দেখো এখানে একদম মানে কি দিয়ে দিচ্ছে একদম টেবিল। তো উচ্চ মাধ্যমিক পর্যায়ে গঠিত মানবিক বা ব্যবসায় শিক্ষা ব্যবসায়িক শিক্ষা বা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে যারা আর্টস এবং কমার্স গ্রুপ তাদের জন্য একুশ বাইশ সালের S S C two point four two point five থাকতে হবে চতুর্থ বিষয়সহ, এবং তেইশ চব্বিশ সালের এইচএসসি থাকতে হবে টু পয়েন্ট ফাইভ মিনিমাম। মিনিমামটা থেকে উভয়টা মিলে ফাইভ পয়েন্ট ফাইভ হতে হবে।
হুম মিনিমাম দুইটাতে আলাদাভাবে এত থাকতে হবে এবং টোটাল ফাইভ পয়েন্ট ফাইভ হতে হবে। অর্থাৎ একটা তুমি ফোর ফোর পয়েন্ট পাইলা আর একটা ওয়ান পয়েন্ট পাইলা, তাইলে কিন্তু হবে না ওয়ান পয়েন্ট ফাইভ, তখন কিন্তু আবার যোগ করলে ফাইভ পয়েন্ট ফাইভ হচ্ছে, কিন্তু এটা হবে না, কারণ মিনিমাম সবটিতে টু টু পয়েন্ট ফাইভ থাকতে হবে তোমার। তারপর বিজ্ঞান ব্যবসা বিজ্ঞান শাখা ও কারিগরি শিক্ষা বোর্ড ভোকেশনাল যারা রয়েছে সায়েন্সের, তাদেরকে two point seven five S S C এবং এইচএসসি টু পয়েন্ট ফাইভ এবং দুইটা যোগ করে এখান থেকে প্রায় পয়েন্ট ফাইভ বেশি সিক্স পেতে হবে। তারপর এটা হচ্ছে যোগ্যতা। এখানে তারা কিছু ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছে, তোমরা চাইলে এগুলো পড়তে পারো, এগুলো ততটা গুরুত্বপূর্ণ না, চাইলে তোমরা পড়তে পারো। আমরা একটু নেক্সট স্টেপে যাই, সেটা হচ্ছে পরীক্ষার সময়সূচি। পরীক্ষা এখানে প্রাথমিক আবেদনের সময়সূচি, সরি আবেদনের সময়সূচি হচ্ছে অনলাইন প্রাথমিক আবেদন ফর্ম পূরণ ও প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহের তারিখ হচ্ছে একুশ থেকে আঠাশ তারিখ পর্যন্ত, যেটা আগে দেখাইলাম। তারপর হচ্ছে ফর্ম পূরণ সাতশো টাকা জমা দেওয়ার কলেজ কর্তৃক তুমি কলেজে জমা দিবা কিংবা ওয়েবসাইটে, মানে যেখানে সরাসরি দিতে পারো, আবার মোবাইল ব্যাঙ্কিংও করতে পারো। এটার তারিখ হচ্ছে বাইশে জানুয়ারি থেকে তিন মার্চ পর্যন্ত, আগেই বললাম মার্চের লাস্ট পর্যন্ত তুমি দিতে পারবা। আবার কলেজ কর্তৃক প্রাথমিক আবেদনের নিশ্চয়ন হবে তোমার বাইশ তারিখ থেকে চার তারিখ পর্যন্ত মার্চের। তারপর কলেজ কর্তৃক আবেদনকারীর প্রাথমিক ফির আবেদনকারীর প্রতি চারশত পঞ্চাশ টাকা হারে সোনালী ব্যাংক শাখা জমা দিতে হবে। লগ ইন করে পে স্লিপ ডাউনলোড করতে হবে এবং প্রিন্ট কপি নিয়ে নিকটস্থ সোনালী ব্যাংক শাখায় নির্ধারিত ফি জমা দিয়ে রসিদ সংগ্রহ করতে হবে। এটার তারিখ হচ্ছে ছয় তিন দু হাজার পঁচিশ থেকে বারো তিন দু হাজার পঁচিশ পর্যন্ত। ভর্তি পরীক্ষা সম্পর্কিত তথ্য নির্দেশনা। এখানে হচ্ছে মানবন্টনটা তারা বলছে বিজ্ঞান শাখা বিশ মার্ক, বাংলা বিশ মার্ক, ইংরেজি এবং দশ মার্ক সাধারণ জ্ঞান। এখানে তোমার বিষয়ভিত্তিক হচ্ছে নাম্বার নাম্বার বন্টন হচ্ছে পদার্থবিজ্ঞান সতেরো, রসায়ন সতেরো এবং জীববিজ্ঞান ষোলো। এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে একশো মার্কের, ভর্তি পরীক্ষায় পাস নম্বর পঁয়ত্রিশ, এসএসসি থেকে এটা আগেই বলছি তোমাদেরকে, এসএসসি থেকে চল্লিশ এবং এইচএসসি থেকে ষাট নেওয়া হবে। আর মানবিকের আর ব্যবসায় হচ্ছে সেম পঁচিশ পঁচিশ দশ এবং এখানে উচ্চ মাধ্যমিক পর্যন্ত গঠিত বিষয় হচ্ছে কোনো চারটি। এখানে তোমার মানবিকে যারা রয়েছে যে কোনো চারটি বিষয়ে দশ মার্ক করে নেওয়া হবে চল্লিশ মার্ক। আর ব্যবসায় শিক্ষা যারা রয়েছে তাদেরকে হিসাব বিজ্ঞান বিশ এবং ব্যবসায় নীতি ও প্রয়োগ বিশ থাকছে। তারপর এগুলো হচ্ছে মূলত তোমার ডিটেলস একটু বলে দিয়েছে, যেগুলো আমি উপরে বললাম এগুলোই। তারপর সংশ্লিষ্ট কলেজে user I D, O T P, website, S M S type করে এত নামে পাঠাবে, অথবা কলেজ থেকে মেধা তালিকার ফলাফল জানতে পারবে। এটা তুমি জাস্ট কলেজ থেকে তোমাকে জানিয়ে দিবে, তোমার এত ঝামেলা করার প্রয়োজন নেই, কলেজ থেকে জানিয়ে দিতে দিবে। তাও যদি জানতে চাও এইভাবে এই নাম্বারে তুমি পাঠিয়ে দিবা, মানে তাদের ওয়েবসাইট ওয়েবসাইট এইটা এবং এস এম এসে এইটা এইটা টাইপ করবে, এস এম এসে এইটা টাইপ করে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পাঠিয়ে দিবা। আর শর্ত শর্ত হচ্ছে এগুলো তোমরা দেখে নিও, এগুলো ততটা বোঝার বিষয় না, কলেজ কর্তৃপক্ষের করণীয়। তারপর হচ্ছে তোমার এখানে ভর্তি পরীক্ষা জ্ঞাতব্য, ওএমআর সংগ্রহ, ভর্তি পরীক্ষা গ্রহণ, কীভাবে তুমি ওএমআর পূরণ করবা, এগুলো তো নর্মাল বিষয়। তারপর হচ্ছে প্রথম স্থাপক, এখানে হচ্ছে আমরা টাকার বিষয় চলে আসি। টাকার বিষয় এখানে বলছে যে ফিসের হার হচ্ছে আবেদনকারী সাতশো টাকা, সাড়ে চারশো টাকা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ, আর কলেজের অংশ হচ্ছে দেড়শো প্লাস কেন্দ্র ফি হচ্ছে একশো, আড়াইশো, টোটাল হচ্ছে সাতশো টাকা দিতে হবে। আর রেজিস্ট্রেশন ফি আর শিক্ষার্থীর রেজিস্ট্রেশন পাঁচশো পঞ্চাশ, পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা হচ্ছে শিক্ষার্থীর ক্রীড়া বিএনসিসির জন্য পাঁচ টাকা, মোট পাঁচশো পঁয়ষট্টি টাকা। এবং শিক্ষার্থীর ভর্তি বাতিল ফি দুইশো টাকা এবং ভর্তি বহাল ফি হচ্ছে দুইশো টাকা। এই ভর্তি কার্যক্রমগুলি বিয়োজন বা বাতিল কর্তৃক সংরক্ষণ করে, অর্থাৎ তারা সমস্ত জাতীয়, এটা হচ্ছে জাতীয় শিক্ষা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ডিন ভারপ্রাপ্ত রয়েছেন ওনার শিক্ষার্থী। সো মূল বিষয়গুলো কিন্তু আমরা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, যেমন মানবন্টন দেখাই দিলাম প্রত্যেকটা গ্রুপের, ফি দেখাই দিলাম সাতশো টাকা দিতে হবে। তারপর তিন নম্বর হচ্ছে তারিখ, তারিখ তো দেখাই দিলাম যে প্রথমে তোমার এখানে তারিখ তো বলেই দিয়েছে আমাদের, এই এই তারিখগুলোতে এই এই কার্যক্রম এই তারিখ, সোজা হিসাব, ঠিক না? সো এই তারিখের মধ্যে তারিখ দেখাই দিলাম, মানবন্টন দেখাই দিলাম, তারপর হচ্ছে তোমার নিয়ম দেখাই দিলাম কীভাবে তুমি ভর্তি আবেদন করবে অনলাইনে। সো আর পরীক্ষার্থী আরেকটা বিষয়, সাড়ে দশটার মধ্যে তুমি উপস্থিত থাকবা কেন্দ্রে। সো কেন্দ্রটা কোথায় এটা তোমার এডমিট কার্ডে লেখা থাকবে। যারা ভিডিওটি এখন পর্যন্ত দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি চাইলে তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিতে পারো। আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী সমস্ত education related update পাওয়ার জন্য। আর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওই লিঙ্ককে গিয়ে ভর্তি বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে নাও। আল্লাহ হাফিজ।